সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। মাহবুব বাংলা টিভির পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি ভালো আছেন। আজকে এমন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে মেনশন নিয়ে হাজির হয়েছে। দেখতেছেন আমার স্ক্রিনের মাধ্যমে যে ভিডিওটা আজকে দেখানো হচ্ছে, সেই স্ক্রিনের ভিডিওটা খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক। এরকম এরকম কন্টেন্ট ক্রিয়েটরের মনে অনেক কষ্ট, অনেক বেদনা আছে। এই কষ্ট বেদনাটা দিয়েছিল কে? মাই টিভি, যার অনুদানে চলতো তৌহিদ আফ্রিদি, সে অনেক অনেক কন্টেন্ট ক্রিয়েটরদেরকে ডিবি হারুনের ক্ষমতায় তাদেরকে নির্মমভাবে পিটিয়ে অনেকক্ষণ পর এখান থেকে সুস্থ অবস্থায় না অসুস্থ করে পাঠানো হয়। যেরকম ভাবে প্রতিবাদ যিনি এখনো লোকই আছেন, এখনো মাঠে আছেন, প্রতিবাদের জন্য যিনি সারা অলরাউন্ডার সরে আছে শাহিন শাহরিয়ার, তাকে অনেক অনেক ভাবে যখন তাকে ডিবি অফিসে ডাকিয়ে নেওয়া হয়, তাকে ডিবি অফিসে যখন ডাকিয়ে নেওয়া হয় ডিবি হারুনের মাধ্যমে, কিন্তু তাকে যেরকম তার ভিডিওটা নিয়ে হাসাহাসি করছে এবং তাকে কালো কাপড় যেরকম ভাবে ফাঁসি দিলে যে কালো কাপড়টা মাথায় দেওয়া হয় না, সেভাবে কালো কাপড়টা দিয়ে তাকে তার ভিডিও দেখে হাসতে হাসতে তাকে এলোপাতাড়ি আঘাত করে।
সবাই কত সুখে আছে এই দুনিয়াতে একমাত্র আমি ছাড়া। সবাই কত সুখে আছে এই দুনিয়াতে একমাত্র আমি ছাড়া।
এবং আরেকটা কন্টেন্ট ক্রিয়েটর বলবো যে ব্রাহ্মণবাড়িয়াতে যিনি প্রতিবাদ যিনি করেছেন করোনাকালীন, যিনি ভাইরাল হয়েছেন, যে ডোনাল্ড ট্রাম্পের বা জো বাইডেন দিয়ে একটা ভিডিও বানিয়েছিলেন করোনা ভাইরাস, এই ভিডিওটা দিয়ে উনি জনপ্রিয় অর্জন করছেন। ওনার একটা ইউটিউব চ্যানেল প্রতিবাদের জন্য মাসুদ রানা এই ইউটিউব চ্যানেলটা নিয়ে গেছিল হ্যাক করে, কিন্তু পরবর্তীতে এটা 5ই জুনে এটা কি হয়, 5ই জুলাই এই চ্যানেলটাকে 6ই জুলাই তার কাছে আবার যেভাবে আসিল তার চ্যানেল এইভাবে তাকে ফেরত দেওয়া হয়। কিন্তু তাকে অনেক অনেক ভাবে ইয়া করছে যে সে ভিডিও বানায় নাই কেন, তৌহিদ আফ্রিদিকে নিয়ে রোস্টিং করে নাই কেন, তাকে অনেক চেষ্টা করছে, কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার সন্তান জন্য কিছু করতে পারে। কিন্তু আরো কত কত কন্টেন্ট ক্রিয়েটরকে সে কি করছে এটা বলে ভাষা প্রকাশ করার মতো। কিন্তু তো আসেন, আগে প্রথম শাহিন শাহরিয়ার ভিডিওটা দেখে আসি।
তৌহিদ আফ্রিদির কাছে খারাপ লাগে, তার আম্মা নাকি সেই ভিডিওটা দেখে চোখ থেকে অশ্রু ঝরাইছে। এটা তৌহিদ আফ্রিদি সহ্য করতে পারে না, যার
আরেকজন কন্টেন্ট ক্রিয়েটর আছে যিনি প্রতিবাদ করেছেন জো বাইডেনকে নিয়ে করোনা ভাইরাস, স্বপন আহমেদের। আসেন, তার কষ্টের বেদনার ভিডিওটা দেখে আসি।
আল্লাহর কি লীলা খেলা। যদিও চাচ্ছিলাম না কথা বলতে, কিন্তু যে পরিমাণ কল এবং SMS mention, তো এইসবের জন্য কথা বলতে হচ্ছে যে আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আজ থেকে 2 বছর আগে। এখন আপনারা সবাই আমার কথা মনে পড়তেছে আপনাদের, যে স্বপন আহমেদ স্ট্যাটাস কখন দিবে, স্বপন আহমেদকে জানানো দরকার সবাই।
ভিডিও করতেন না তারপর।
তো আজ থেকে 2 বছর আগে যে প্রতিবাদ করার কারণে আমার নামে যে মিথ্যা মামলা দেওয়া হয়, তারপর আমার যে লাইভে এসে যে কান্না করা, এগুলো এখন আপনাদের মনে পড়তেছে, তাই না?
ওকে ওকে, থামেন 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 স্বপন ভাই, থামেন থামেন, আর বলতে ওকে।
তো
এবং শুনলাম ব্রাহ্মণবাড়িয়ার স্বপন আহমেদের ভিডিও।
কি বলবো, আমি আবার ওইরকম ছেলে না যে।
এখন দেখবো, আসেন ফাহিমের যে ইন্ডিয়া গিয়ে আবার স্বপন আহমেদ কাছে ফোন দিয়েছে, কি বলেছে দেখে আসি।
স্বপন ভাই, আসসালামু আলাইকুম।
রাহি, হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
তারপর
হ্যাঁ, এই তো ভালো, তোমার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, আছি মোটামুটি ভালো। একটা জিনিস আমি অবাক হই স্বপন ভাই, আজকে 5 দিন আমার সিআইডি ডিবি ধরে ধরে নি কত জেরা করছে, আমার মোবাইল টোবাইল সব আটকে রাখছে। তো মানুষ স্ট্যাটাস দেয় কি জানেন, তার নাকি আমি নোয়াখালী নিয়েছিলাম, নোয়াখালী থেকে তারে নাকি আমি আবার কই পাঠাই। মানে আমি জাস্ট অবাক হই, মানুষ এত সুন্দর লেখা কিভাবে লেখে ভাই।
তোমার সাথে কি ঝামেলা ছিল? তোমার সাথে কি?
আমার সাথে।
এখন দেখা হবে অন্য এক ভিডিওর ভিতরে, এবং এরকম এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এক ভিডিওর ভিতরে আল্লাহ হাফেজ।